আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হয়েছে নতুন আলুর দম আর লুচির সাথে। এই যে আলুর দমটা কীভাবে রান্না করি আর কী কী মশলা লাগবে। প্রথমে লাগবে হলুদ, মরিচ, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন আমি একটা পা হাঁড়িতে দিয়ে দিচ্ছি, মাটির হাঁড়িতে আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা, কিছু তেজপাতা আর এই মশলাগুলো একসাথে দিয়ে দিছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নতুন আলুর দম করলে অনেক মজা হয়, খেতে ভালো লাগে। মাংস ছাড়া এইভাবে রান্না করতে পারেন। আর সাথে দিয়ে দিছি কিছু পাকা টমেটো। এখন ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। টমেটো একদম গালা গালা হবে। এখন সিদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আস্তে আস্তে রেখে দিয়েছি, কাঁটা চামচ দিয়ে একটু ফোটা করে দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কলি। এখন সবগুলা ভালোভাবে একসাথে কষিয়ে নিচ্ছি। এভাবে লুচির সাথে আলুর দম খেতে দারুণ লাগে, একদম মাংসের স্বাদ মনে হয়। আর দিয়ে দিছি সাথে গরম পানি। এখন কষানোর উপরে দিয়ে দিছি কিছু ধনিয়া পাতা কুচি। আপনারা ধনিয়া পাতা অনেকে না খাইলে জিরা গুঁড়া দিতে পারেন। দেখেন জলটা কেমন গাঢ় হয়ে গেছে। আমার আলুর দমটা প্রায় রান্নার শেষের দিকে। এখন আমি লুচিগুলা ভেজে নেব। একটা কড়াইতে তেল গরম করার জন্য দিয়ে দিছি। এখন এই যে গরম গরম লুচিগুলা ভেজে নিচ্ছি। এভাবে ফুলকো ফুলকো শীতের দিনে গরম গরম লুচির সাথে আলুর দম খেতে ভালোই লাগে। এমন এক এক করে সবগুলা লুচি আমি ভেজে নিচ্ছি। দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো কালারটা কত সুন্দর হয়েছে। আপনার চাইলে এভাবে ভেজে নিতে পারেন। লুচি ভাজার সময় সবসময় যে কোনো চামচের সাহায্যে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর লুচিগুলো একদম ফুলে উঠবে। এইভাবে সবগুলা লুচি আমি ভেজে নিচ্ছি। খুবই সহজে এভাবে আলুর দম আর লুচি করে খেতে পারেন। মাংস সারা অসাধারণ লাগে। যারা না খেয়েছেন তারা এভাবে একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আমার লুচি তরকারি আর আলুর দমটা একদম দেখেন রেডি হয়ে গেছে। হালকা হালকা ধোয়া উঠতেছে। আর আমি রান্না করছি মাটি হাঁড়িতে। মাটি হাঁড়িতে রান্না করলে অসম্ভব মজা হয়। এখন আমি বেড়ে নিচ্ছি। দেখেন কত ঘনত্ব হয়েছে। দেখে হয়তো জিভে জল আসে গেছে অনেকের।
এভাবে আপনারা বাসায় একবার হলো নতুন আলুর দম বানিয়ে খেতে পারেন। সন্ধ্যাবেলা, সকালবেলা যে কোনো সময় এভাবে খেতে পারেন। দেখেন কি সুন্দর প্রতিটা আলু একদম দেখতে অসাধারণ লাগে। এখন আমি আমার ছেলেকে খাওয়ার জন্য দিয়েছি, সে তো এসব খুব পছন্দ করে। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।